নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আজ ফেব্রুয়ারির 11 তারিখ আর আজকে আমরা যাচ্ছি খরচগ্রাম। সেখানে আজকে বিশেষ অনুষ্ঠান আছে। আমার ছোট দেওর সুব্রতর ছেলে আদ্রিতের আজ অন্নপ্রাশন। গতকাল বিকালে মা, বাবা আর অংশু খরচগ্রামের বাড়িতে চলে গেছে, আর দীপ আজকে আমাদের সাথেই যাচ্ছে। আর এখন কথা বলতে বলতে চলেও এলাম গ্রামের বাড়িতে। আর বাড়ির সামনেটা এরকম বেলুন দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। প্রথমেই ছোট কাকার সঙ্গে দেখা হয়ে গেল। আর এখন আমরা বাড়ির ভেতরের দিকে যাব। বাড়ি এসেই দেখি আদ্রিত তো ভীষণ কান্না করছে, আর আদ্রিতের পিসিমণি তাকে আদর করে ভোলানোর চেষ্টা করছে, কিন্তু আদ্রিতের বোধহয় কিছু একটা প্রবলেম হচ্ছে, যার জন্য সে চুপ করছে না কিছুতেই। সাধারণত ও সকল মানুষের কাছে যেতেই ভালোবাসে। আর এই ফাঁকে ক্যামেরাম্যান ওর কিছু কান্নার ছবি তুলে নিলেন। আর আমাদের এখানে অন্নপ্রাশনের দিন শাঁখ বাজিয়ে উলু দিয়ে প্রতিষ্ঠা করা পুকুরে বাচ্চাকে স্নান করিয়ে নিয়ে আসতে হয়। আর এই যে আমাদের গৃহদেবী মা কালী, আমরা এখানে প্রণামও করে নিলাম। এরপর যাব আমরা স্নান করাতে। মৌমিতা ছাড়া আমরা সকলেই যাচ্ছি বাচ্চাটাকে স্নান করাতে। আমাদের এখানে নিয়ম আছে অন্নপ্রাশনের দিন বাচ্চার স্নান মাকে দেখতে নেই, তাই ও বাড়িতে থাকলো, আমরা এখন ওকে স্নান করাতে নিয়ে যাচ্ছি। আদ্রিতকে কিন্তু পুকুরের জলে স্নান করানো হয়নি, ও ঠান্ডা জল লেগেছিল, তার জন্যে ডাক্তারবাবু এমনিতেই ওকে ঠান্ডা জলে স্নান করতে বারণ করেছে। তার জন্য ওকে একটু গায়ে মাথায় জল দিয়ে আমরা বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর পুকুরের জলে একটু নামিয়েছিলাম, তা ও ব্যাপারটা খুব এনজয় করছিল। ওর কিন্তু কোনো কান্না ছিল না, ও বেশ আনন্দেই ছিল। এরপর আমরা বাড়ি চলে এলাম।
ধুতি, পাঞ্জাবি আর টোপর পরে ছোট্ট বর সেজে আদ্রিতবাবু এখন কিছু ফটোশ্যুট করে নিচ্ছেন। এখন মা ও দিদি দাদার সঙ্গে ছবি তোলার জন্য বসে পড়েছেন স্টেজে। আর আমরাও আদ্রিত ওর বাবা মার সাথে ছবি তুলে নিলাম। এখন সবাই আদ্রিতকে একে একে আশীর্বাদ করে নিচ্ছে। এখন আদ্রিতের খাবার সাজানো হয়ে গেছে, আর এখন আদ্রিত মামার কোলে বসে প্রথম ভাত খাবে। প্রথমে তো খুবই কান্নাকাটি করছিল, কিন্তু কিছুক্ষণ পর ওর মামা যখন ওকে খাওয়াতে যাচ্ছে তখন কিন্তু ওর কান্নাকাটি বন্ধ হয়ে গেছে। তখন ও কিন্তু খুব সুন্দরভাবে মামার হাতে ভাতটা খেলো, সব কিছুই একটু একটু করে খেয়েছে।
এখন আমরা খেতে চলে এসেছি প্যান্ডেলে, আর অনেকেরই খাওয়া হয়ে গেছে। আমি শিল্পা আর রাজীব একই টেবিলে বসেছি, আর এখনো খাবার দিতে শুরু করেনি। তো আমরা দুই ননদ ভাজে কিছু ছবি তুলে নিলাম। খাবারের শেষে মধু একটা দইয়ের হাঁড়ি নিয়ে বসেছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে সকলে মিলে একসঙ্গে বসে গল্প করা হচ্ছে। অনেকেই আছে এখানে। আর বিকেলের দিকে সবাই বললো চলো কোথাও ঘুরে আসি, কোথায় আর যাওয়া হবে। তো যাওয়া হলো আলু আর ধান ক্ষেতের মাঝে। তো আমরা চার জায়ে ছিলাম, আমার ননদ শিল্পা আর পিসতুতো ননদ মামনি, আমার নন্দাই রাজীব আর ছোট দেওর সুব্রত আর ওর ছেলে আর ঐশীও ছিল। তো সকলে মিলে আমরা একটু মাঠের দিকে ঘুরে তারপর বাড়ি গিয়েছিলাম। তা আর সকলে মিলে থাকলে খুব আনন্দই হয়। আর খরচগ্রামে গিয়ে সকলে মিলে এক জায়গা হয়ে তো খুবই আমরা আনন্দ করি। তো এখন সবাই মাঠে চলে এসেছি। আর হাসি ঠাট্টা মজাতে সারা দিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো এগুলোই স্মৃতি, এগুলোই রয়ে যায়। আর খরচগ্রাম আসতে তো আমি ভীষণ ভালোবাসি। এখানে আসলে আমার খুবই ভালো লাগে। বাপের বাড়ি গেলে যতটা আনন্দ হয়, আমি গ্রামের বাড়িতে আসলে আমার ঠিক সেই রকমই আনন্দ হয়। আর এখন রাত্রিবেলা বাড়ির সকলে মিলে খেতে বসে পড়েছে। এখন বাড়ির লোকজনই আছে, বাইরের মানুষজন সেরকমভাবে নেই। যারা এসেছিলেন অনেকেই তারা চলে গেছেন। তো ভিডিওটা আজকে এই অবধি এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।